তোমরা আজকে এরপরে কি করবে, মানে what do you plan to do?
টানাপোড়েন নেই, কারণ টানাপোড়েনটা দুতরফা হয়, একতরফা টানাপোড়েন হয় না। আমরা বলছি, বিধানসভা বলছে আমাদের ইন্টিমেশন দেওয়া হোক, ইন্টিমেশন দেওয়া হচ্ছে না। আমাদের বলা হচ্ছে রাজভবনে এসে আপনারা শপথ বাক্য পাঠ করুন, সেইখানে অব্দি ঠিক আছে, কিন্তু কে শপথ বাক্য পাঠ করাবেন সেটা তোমরা বলা হচ্ছে না। রাজ মাননীয় রাজ্যপাল বলুক যে উনি শপথ বাক্য পাঠ করাবেন রাজভবনে, আমরা অবশ্যই এখানে যা যা প্রসিডিংস আছে সেটা করে আমরা চলে যাব। উনি করাবেন না, তাহলে উনি দয়া করে আমাদের অনারেবল স্পিকারকে করুক অ্যাপয়েন্ট। আমরা বিধানসভাতেই বসে আছি, নয় উনি আসুক। কিছু তো টানাপোড়েন নেই কোনো, আমরা টানাপোড়েন করি না। আমাদের রাজ্যে আমাদের মানে টানাপোড়েন থেকে আমাদের কিছু হয় না, কারণ আমাদের নিয়মের মধ্যে থেকেই আমরা করি এবং সেটাই চাই। আমরা কনস্টিটিউশনে ঊর্ধ্বে না, ভগবান না আমরা, তো সেক্ষেত্রে হতে চাইও না। আমরা বিধায়কটা হয়েছি কিনা হয়নি কিনা আপনারা বলতে পারবেন, এখনও তো অ্যাসেম্বলি হলে ঢুকতে পারলাম না, হয়েছি কি হয়নি জানি না। নির্বাচিত হয়েছি মানুষের ভোটে, উনিও মানুষের ভোটে জিতেছেন, আমিও মানুষের ভোটেই জিতেছি, এই যে তার তার প্রমাণ। তো এটা এটা এটুকুটাই হতে চাই, আর এসে বেশি কিছু হতে চাই না।
মাননীয় আমাদের রাজ্যপালের কাছে, যাতে উনি আমাদেরকে শপথ বাক্যটা পাঠ করান।
অনারেবল স্পিকারকে, পার্লামেন্টারি অফিসের দপ্তরের দপ্তরের স্পিকার কে তারা কিছুই জানে না, তাদেরকে
এই আর কি।
উনি তো রাজভবনে আপনাদের ডেকেছেন,
কিছু বলা হয়নি যে এত অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে। তো আমরা তো বিয়ে বাড়ি যাচ্ছি না যে চলে যাওয়ার বিয়ে বাড়ি খেতে চলে যাবো।
কিন্তু আমরা চাইছি যে একটা প্রথা যেহেতু চালু আছে, সে প্রথাটা মেনেই আমরা চাইছি যে একটা এখানে এসে যাতে উনি বা ওনার প্রতিনিধি কেউ মাননীয় স্পিকারকে যদি দায়িত্ব দেন, ঠিক আছে।
আমার পরিবারকে যদি না নেমন্তন্ন করা হয় আমি ওই বিয়ে বাড়িতে যাবো?
যেহেতু আমরা আমাদেরকে এই ইয়েতে বিধানসভাতেই আমাদেরকে ইয়ে করতে হবে, কাজগুলো চালাতে হবে, সেহেতু আমরা চাইছি যে বিধানসভাতেই
বিক্ষোভ না, বিক্ষোভ না, আমরা আমরা তো অপেক্ষা করছি, এটা বিক্ষোভ না, এটা অপেক্ষা। আমরা অপেক্ষা করছি যে এক মাস হতে চললো,
পরিচালনা।
আপনারা কতক্ষণ অপেক্ষা করবেন এখানে এভাবে?
এইখানে
আমরা চারটে পাঁচটা বিকেল পর্যন্ত।
একটু আস তোমরা।